বাজছে এখন রাত্রি আটটা, আর এই জাস্ট আমরা পিঠের জন্য প্রিপারেশন শুরু করলাম।
<laughs> এই যে আমি
এখানে মিস্টার করছে।
নারকেল কোড়াচ্ছি। আজকে হবে, আজকে হচ্ছে হ্যাপি মকর সংক্রান্তি, আর সেই উপলক্ষে সবার বাড়িতেই Pitha Puli, তোমাদের বাড়িতেও আশা করছি হচ্ছে। আর আসামে আমাদের এখানে এটাই সেলিব্রেট হচ্ছে মাঘ বিহু প্লাস মকর সংক্রান্তি। তাই এখন এই নারকেলগুলো কোরানো হবে, তারপর হবে ট্রান্সফার টু মৌ।
হুম,
এবার মৌ বানাবে হচ্ছে কি বলে দাও।
এখানে আমি পাটিসাপটা করব বলে এই যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম, একটু জাস্ট পাতলা করতে হবে, তাই একটু দুধ দিয়ে নিলাম। আর মিস্টার তো আমাকে হেল্প করেই দিচ্ছে নারকেলটা কুড়িয়ে। তো পাটিসাপটা হবে আর হচ্ছে দুধ পুলি। তো চলো দেখতে থাকো আজকের জন্য এই দুটোই, কারণ পিঠের তো উৎসব আমাদের কবে থেকেই শুরু হয়ে গেছে, কি বলো?
একদম অনেকদিন ধরেই তো চলছে প্রি সেলিব্রেশন, আর আজকে একটু স্পেশাল ভাবে হবে।
হুম,
তো বিভিন্ন ধরনের পিঠা হচ্ছে বা পুলি হচ্ছে, তো সঙ্গে থাকো, দেখতে পারবে কিন্তু এক এক রকম এক এক ধরনের মেকিং।
সেটাই। হুম, আর যেহেতু পাটিসাপটা হবেই, তো তার জন্য আমি আগে থেকে বানিয়ে রেখেছি ক্ষীর। এটা গুড় দিয়ে বানিয়েছি। শীতের মধ্যে গুড় দিয়ে না বানালে মানে বেশ একটা ভালো লাগে না।
ক্ষীর যেটা হয়েছে অসাম, ফাটাফাটি ক্ষীর হয়েছে। মানে আমি খালি ওয়েট করছি যে কখন ওই ক্ষীর দিয়ে পাটিসাপটা খাবো, আর পাটিসাপটা কমপ্লিট হয়ে গেলে এক্সট্রা করে আমি ক্ষীর খাবো।
আমার এই যে শুরু করলাম, আর হচ্ছে প্রথমে পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি।
আচ্ছা, এই কয়েকটা তো হয়ে গেছে, বাহ।
হুম,
হুম, বেশ ভালোই লাগছে।
একদম। আর গুড় দিয়ে করেছি না, এই জন্য কালারটা একদম লাল লাল।
হুম, ওটাই ওটাই। বাস,
এটা একটু ড্রাই হবে তারপরে।
আমারও এইদিকে নারকেল কোরানো পুরো কমপ্লিট হয়ে গেছে। এই যে জাস্ট কমপ্লিট। বাস জিনিসটা হয়ে গেল। এটা আর এটা পুরোপুরি ইয়ে ছিল, ডিভাইড করা ছিল একটা পর্দা দিয়ে। তো পর্দাটার কি হয়েছে, এই যে এইখানে যেটা এটার স্ট্যান্ডটা ছিল না, এই স্ট্যান্ডটা পুরো ওয়ালের থেকে খুলে চলে এসে গেছে। স্ট্যান্ডটার এই এটা হচ্ছে খুলে চলে এসে গেছে, এই পার্টটা একদম বেরিয়ে গেছে।
তো এটা আর কি একটা কাজ হলো যেটা বানাতে হবে। হুম, এবার
এবার হবে যুদ্ধ, কারণ এবার হবে দুধ পুলি।
যুদ্ধ,
দুধ পুলির জন্য যে পুর রেডি করছি এখন, নারকেলের সঙ্গে গুড় মিশিয়ে এটাকে পুর বানাবো। নারকেলের সঙ্গে এখন গুড়টাকে মিশিয়ে পুর বানাবো।
বাজে এখন দশটা দশ। এবার চলছে হচ্ছে আমাদের কি এটা, পুলি পিঠা।
বহুত দেরি হয়ে গেল, বহুত দেরি।
অনেক দেরি হয়ে গেল, কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু এই পুলি পিঠাগুলো হচ্ছে। বাহ, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর হয়েছে গো।
হুম
কিন্তু হয়েছে তো অনেকগুলোই বেশ।
হুম
আর টাইম হয়ে যাচ্ছে হলো পৌনে এগারোটা। তাই এই টাইমটাকে ম্যানেজ করার জন্য এখানে আমার টেকনিক লাগিয়ে দিয়েছি। আমার ছোট্ট উনানটা দিয়ে দিলাম, এখানে দুধটা জাল হবে আর এটার মধ্যে বসে যাবে এই পুলিগুলো।
পুলি।